স্বাগত জানাচ্ছি বোহিমিয়ানে। আজ পাঠ করছি নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের লেখা হিমু সিরিজের একটি উপন্যাস পারাপার এর দ্বিতীয় পর্ব। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন শুনছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধব এবং পরিচিতদের সাথে শেয়ার করবেন। গল্পপাঠ কেমন লাগে comment করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। এদেশের বিত্তবান সম্প্রদায় বাস করেন গুলশান, বনানী এবং বারিধারায়। এ প্রচলিত ধারণা ঠিক নয়। পুরনো ঢাকার গলি তস্য গলি করতে করতে যেখানে এসে দাঁড়ালাম, সেখানে দুই তিন বিঘার মতো জায়গা নিয়ে এক দুর্গ দাঁড়িয়ে আছে। চারদিকে জেলখানার মতো উঁচু এবং ভারী দেয়াল, দেয়ালের মাথায় কাঁটা তার, নিরেট লোহার গেট। সেই গেটে অনেকক্ষণ ধাক্কাধাক্কি করেও লাভ হলো না। শব্দ ভেতরে যাচ্ছে না বলেই আমার ধারণা। কিংবা এও হতে পারে যে এবারের নিয়ম হচ্ছে ভেতর থেকে লোকজন বেরোতে পারে, বাইরের কেউ ঢুকতে পারে না। One way traffic. আমি চলে যাবার জন্যে মানসিক প্রস্তুতি নিয়ে নেবার পরই ঘটাং ঘটাং শব্দ হতে লাগলো, যেন কয়লার ইঞ্জিনের শান্টিং হচ্ছে। তারপরই ঘর ঘর শব্দ। গেট খুলে গেল। সুতার মতো সরু একজন লুঙ্গি পরা খালি গায়ের লোকের মাথা বের হয়ে এলো। কাহারে সান? এরকম দুর্বল স্বাস্থ্যের একজন লোককে দারোয়ানের চাকরি কেন দেওয়া হলো তাই ভাবছি। আমি কাকে চাই সেটা বলা এখন আর তেমন জরুরি বলে মনে হচ্ছে না। তাছাড়া আমি কাউকেই চাই না। এ বাড়ির প্রধান ব্যক্তিটি আমাকে চান। লোকটা কারে চান না বলে কাহারে চান বলছে কেন? আপনি কাহারে চান? আমি হাসি মুখে বললাম, আমি কাহারেও চাই না, ইয়াকুব আলী সাহেব আমাকে চান। আপনার নাম হিমু? হুম। আপনি আসতে দেরি করছেন, আপনার আসার কথা দশটার সময়। চলে যাব? আহেন, ভেতরে আহেন। আমি ভেতরে ঢুকলাম। সঙ্গে সঙ্গে গেট বন্ধ হয়ে গেল। ঘটঘট শব্দে ভেতর থেকে দুটো তালা মেরে দেওয়া হলো। তালার চাবি দারোয়ানের কোমরে বাঁধা। মনে হলো এই গেট আর খুলবে না। দারোয়ান বলল, ভিতরে চলে যান। বলেই সে খুপড়িতে ঢুকে গেল। সেখানে একটা দড়ির ক্যাম্প খাটে তার বিছানা। সে অতি দ্রুত দড়ির খাটিয়ায় শুয়ে পড়ল। এত দূর থেকে পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু আমি নিশ্চিত সে ঘুমিয়ে পড়েছে। আমি বিস্ময় নিয়ে দুর্গপ্রাচীরের ভেতর বাড়ির দিকে তাকালাম। ইংল্যান্ড হলে এই বাড়িকে অনায়াসে ক্যাসেল বলে চালিয়ে দেওয়া যেত। হুলস্থুল ব্যাপার। গ্রিক স্থাপত্যের বড় বড় কলামলা বাড়ি, টানা বারান্দার পুরোটাই মার্বেলের। বাড়ির সামনে ফোয়ারা আছে। ফোয়ারায় অবশ্য পানি ঝরছে না, তবে দেখে মনে হচ্ছে সচল ফোয়ারা। সময় সময় চালু করা হয়।
গাড়ি বারান্দায় চার পাঁচজন মানুষ, এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছেন। সবাইকে চিন্তিত মনে হচ্ছে। আমি খানিকটা এগুতেই ঝকঝকে চেহারার এক যুবক আমার দিকে আসতে শুরু করলো। আমি থমকে দাঁড়ালাম। যুবকটির চেহারা সুন্দর, হাঁটার ভঙ্গি সুন্দর। হালকা ছাই রঙের প্যান্টের উপর সে পরেছে আসমানি রঙের হাফ শার্ট। শার্টেও তাকে সুন্দর মানিয়েছে। মনে হচ্ছে অন্য কোনো রঙের শার্ট পরলে তাকে মানাতো না। যার সব সুন্দর তার কথাবার্তা সাধারণত কর্কশ হয়। দেখা গেল তার কথাবার্তাও সুন্দর। রেডিওতে অডিশন দিলে প্রথম সুযোগেই খবর পাঠের কাজ পেয়ে যেত। আপনি কি হিমু সাহেব? জি। আপনার না দশটার দিকে আসার কথা? গাড়ির জ্যামে আটকা পড়েছিলাম। ও আচ্ছা, আপনি স্যারের কাছে চলে যান, উনি আপনার জন্য অস্থির হয়েছেন। ব্যাপারটা কি বলুন তো? ভদ্রলোক বিস্মিত হয়ে বললেন, ব্যাপার আপনি জানেন না? জি না। বলেন কি, আমার ধারণা ছিল জানেন। যাই হোক, স্যারই আপনাকে বলবেন। দয়া করে স্যারের সঙ্গে কোনো রকম তর্ক বা আর্গুমেন্টে যাবেন না। উনি যা বলবেন তাতেই হুঁ হুঁ বলে মাথা নাড়বেন। Be a yes man. আসুন আপনাকে দেখিয়ে দিই। যারা অপেক্ষা করছেন তারা সবাই তাকিয়ে আছেন আমার দিকে। বুঝতে পারছি এখানে আমি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। শুধু ইয়াকুব আলী সাহেব একা না, এরা সবাই অপেক্ষা করছে আমার জন্যে। ইয়াকুব আলী সাহেব অসুস্থ এ খবরও জানা ছিল না। যে ভদ্রলোক আমাকে খবর দিয়েছেন তিনি ইয়াকুব আলী সাহেবের অসুস্থতার খবর আমাকে দেননি। অসুখ তেমন গুরুতর বলেও মনে হচ্ছে না। বিত্তবানরা গুরুতর অসুস্থ অবস্থায় দেশে থাকেন না, সিঙ্গাপুর, ব্যাংককে থাকেন। তাদের কপালে দেশের মাটিতে মৃত্যু লেখা থাকে না। তাদের মৃত্যু অবধারিতভাবে হবে দেশের বাইরে। হিমু সাহেব। জি। আপনি সিঁড়ি বেয়ে দোতলায় উঠে যান। সিঁড়ির সামনের প্রথম ঘরটাই স্যারের। দরজায় নক করলেই নার্স দরজা খুলে দেবে। আরেকটা কথা, কাঠের সিঁড়ি তো, আস্তে পা ফেলবেন, শব্দ হয় না যেন। সিঁড়িতে শব্দ হলে স্যার খুব বিরক্ত হন। আমি ভদ্রলোকের দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় বললাম, আপনি এক কাজ করুন ভাই, আমাকে বরং কোলে করে দোতলা দিয়ে আসুন। শব্দ টব্দ একেবারেই যেন না হয় সেদিকে আপনি আমার চেয়ে ভালো লক্ষ্য রাখতে পারবেন। ভদ্রলোক আমার কথায় আহত হলেন কিনা বুঝতে পারলাম না। তার মুখভঙ্গিতে কোনো রকম পরিবর্তন এলো না। আগে যেমন ছিল এখনও সেরকম আছে। আমি তার নির্বিকার ভঙ্গিতে মুগ্ধ হয়ে বললাম, ব্রাদার, আপনার নাম? আমার নাম মঈন, মঈন খান। আমাকে ব্রাদার বলবেন না। যান, আপনি দোতলা যান, শব্দ করেই যান। কাঠের সিঁড়ি হলেও সিঁড়িতে কার্পেট দেওয়া, চেষ্টা করেও শব্দ করা গেল না।
দরজায় টোকা দেওয়ার আগেই নার্স দরজা খুলে দিয়ে বলল, আসুন স্যার জেগেই আছেন, সোজা চলে যান, জুতা খুলে এখানে রেখে যান। আপনার পা দেখি ধুলো ভর্তি, এক কাজ করুন, বাথরুমে ঢুকে পা ধুয়ে ফেলুন। শুধু পা ধোবো না অজু করে ফেলবো? নার্স কঠিন চোখে আমার দিকে তাকাচ্ছে। এ বোধহয় মঈন খানের মতো রসিকতায় স্থির থাকতে পারে না। তবে নার্সের চেহারা সুন্দর, কঠিন চোখে তাকালেও তাকে খারাপ লাগছে না, বরং মনে হচ্ছে কঠিন চোখে না তাকালেই তাকে খারাপ লাগতো। আমি উৎসাহের সঙ্গে বললাম, সিস্টার আপনার নাম জানতে পারি? আমার নাম দিয়ে কি আপনার প্রয়োজন আছে? জি আছে। আমি যখন অসুস্থ হব তখন সেবা করার জন্যে আপনাকে রাখবো, কল দিলে আসবেন না? যান বাথরুমে যান, কার্বলিক সাবান আছে, ভালো মতো হাত মুখ ধুবেন। আমি বাথরুমে ঢুকে পড়লাম। অনেকদিন আগে একটা ছবি দেখেছিলাম, দুই হাজার এক স্পেস অডিসি। ছবির একটা দৃশ্যে বিশাল খাটে একজন বুড়ো মানুষ শুয়ে আছেন। বুড়োর চেহারা অনেকটা সম্রাট শাহজাহানের মতো। ঘরটা প্রকাণ্ড, প্রকাণ্ড ঘরের প্রকাণ্ড খাটে একজন রুগ্ন কৃষকায় মানুষ। দৃশ্যটা দেখা মাত্র মনে চাপ সৃষ্টি হয়। ইয়াকুব আলী সাহেব শুয়েছিলেন। আমাকে দেখে হঠাৎ উঠে বসলেন, হাত ইশারায় কাছে ডাকলেন। তারপর দীর্ঘ সময় চুপচাপ। উনি কিছু বলছেন না, আমিও না। আমি খুঁটিয়ে খুঁটিয়ে ঘরের সাজসজ্জা দেখছি। খাটের পাশে বুক সেলফ, বুক সেলফের বইগুলোর নাম পড়ার চেষ্টা করছি, এত দূর থেকে পড়া যাচ্ছে না। ন্যাপথেলিন এবং অডিকলনের মিশ্র গন্ধ নাকে আসছে, মোটেই ভালো লাগছে না। তাছাড়া বুড়ো ইয়াকুব সাহেবের চোখ দুটিতে পাখি পাখি ভাব। মানুষের পাখির মতো চোখ এই প্রথম দেখলাম। হিমু। জি। বসো। বসার জন্য একটিমাত্র চেয়ার, সেটা ঘরের শেষ প্রান্তে। আমি কি সেখানে বসবো না চেয়ার টেনে কাছে নিয়ে আসবো তা বুঝতে পারছি না। চেয়ার পর্বতের মতো ভারী, আনতে গিয়ে আমার ঘাম বের হয়ে গেল। এর চেয়ে মেঝেতে বসে পড়া ভালো ছিল। হিমু। জি স্যার। তোমার সঙ্গে আমার পরিচয় হয়নি, তবে তোমার কথা অনেক শুনেছি। তুমি নাকি সাধু সন্ত টাইপের মানুষ, তোমার পেশা নাকি রাস্তায় ঘোরা। তোমার কিছু সাহায্য আমার দরকার। স্যার বলুন কি করতে পারি? ইয়াকুব আলী সাহেব খানিকক্ষণ চোখ বন্ধ করে বসে রইলেন। নার্স ঢুকল, মনে হয় কোনো একটা ওষুধ খাওয়াবার সময় হয়েছে। ইয়াকুব সাহেব চোখ না তুলেই হাতের ইশারায় নার্সকে চলে যেতে বললেন। হিমু। জি স্যার।
আমি কি চাই সেটা বললে তুমি আমাকে পাগল টাগল ভাবতে পারো। আপনি বলুন, আমি সহজে কাউকে পাগল ভাবি না। তুমি সহজে পাগল ভাবো আর না ভাবো, আমাকে সাবধান হয়েই কথা বলতে হবে। আমি তোমার কাছে কি চাই সেটা বলার আগে তুমি আমার স্ত্রীর কথা শুনে নাও। আমার স্ত্রীর কথা শুনলে আমাকে আর পাগল ভাববে না। বলুন। মন দিয়ে শুনবে। জি স্যার, মন দিয়ে শুনব। ইয়াকুব আলী সাহেব আমার দিকে ঝুঁকে এলেন। তার চোখের মণি জল জল করছে, মণির সাইজও ছোট। ভদ্রলোকের অসুখটা কি? যক্ষা? যক্ষা রোগীর চোখ জল জল করে বলে শুনেছি। যক্ষা হলে ঘন ঘন কাশার কথা, তিনি এখনো কাশছেন না। আমার প্রথম স্ত্রী বিয়ের দু বছরের মাথায় মারা যান। পরে আমি আবার বিবাহ করি। আমার প্রথম স্ত্রীর গর্ভে কোনো সন্তানাদি হয়নি। আমার দ্বিতীয় স্ত্রীও প্রথম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান। আমি আবারও বিয়ে করি। সেই স্ত্রী জীবিত আছেন। আমার সঙ্গে বনিবনা হচ্ছে না বলে তিনি এখন আলাদা থাকেন। তুমি কি আমার কথা মন দিয়ে শুনছ? জি স্যার, শুনছি। বলো দেখি, আমার প্রথম স্ত্রী বিয়ের কতদিন পর মারা যান? বিয়ের দু বছরের মাথায় বিষ খেয়ে আত্মহত্যা করেন। ইয়াকুব আলী সাহেব পাখির মতো চোখে আমার দিকে তাকিয়ে আছেন। তার মুখ হা হয়ে গেছে, ঘন ঘন নিঃশ্বাস পড়ছে। বিষ খাওয়ার ব্যাপারটা তিনি বলেননি, এটা আমি বানিয়ে বললাম। মনে হচ্ছে লেগে গেছে। আমার দু একটা বানানো কথা খুব লেগে যায়। ইয়াকুব আলী সাহেব গলা পরিষ্কার করতে করতে বললেন, আমার স্ত্রী আত্মহত্যা করেন এই কথা তোমাকে বলিনি, তোমার জানার কথা না। কোত্থেকে জানলে? অনুমান করে বললাম, আমার অনুমান খুব ভালো। তাই দেখছি, তোমার সম্পর্কে যা শুনেছি তা তাহলে মিথ্যা না। যাই হোক, আমার স্ত্রীর কথা বলি। তার নাম জয়নব। সে আমার উপর মিথ্যে সন্দেহ করে আত্মহত্যা করে। মৃত্যুর পর সে তার ভুল বুঝতে পারে বলে আমার ধারণা, কারণ তারপরই সে নানানভাবে আমাকে সাহায্য করতে থাকে। আমি বললাম, কিভাবে সাহায্য করেন? বিপদে আপদে স্বপ্নে দেখা দিয়ে বলেন কি করতে হবে বা না করতে হবে? হ্যাঁ, ঠিক ধরেছ। ব্যবসার আয় উন্নতিও তার জন্যই হয়েছে। তার উপদেশেই আমি ব্যবসা শুরু করি। ব্যাপারটার অন্য ব্যাখ্যা থাকতে পারে। তুমি কি বলতে চাচ্ছ আমি বুঝতে পারছি। অন্য ব্যাখ্যাও আমি জানি। অন্য ব্যাখ্যা হলো আমার অবচেতন মন আমাকে সাহায্য করছে। আমার মৃত স্ত্রী আমার অবচেতন মনের কল্পনা। আপনি এই ব্যাখ্যা বিশ্বাস করেন না? না।
অনেকক্ষণ কথা বলার জন্যই সম্ভবত ইয়াকুব আলী সাহেব ক্লান্ত হয়ে পড়েছেন। তিনি টেবিলের উপর রাখা রিমোট কন্ট্রোল নবে হাত রাখলেন। নার্স ছুটে এলো। তিনি বোধহয় সাইন ল্যাঙ্গুয়েজে কিছু বললেন। নার্স মেজারিং গ্লাসের চেয়ে একটু বড় সাইজের গ্লাসে করে কি যেন নিয়ে এলো। তিনি এক চুমুক খেয়ে চোখ বন্ধ করে থাকলেন। যতক্ষণ তিনি চোখ বন্ধ করে থাকলেন ততক্ষণ নার্স কড়া চোখে আমার দিকে তাকিয়ে রইল। চোখের ইশারায় বলল, তুমি এই অসুস্থ মানুষটাকে কেন বিরক্ত করছো? বের হয়ে যাও। ইয়াকুব আলী সাহেব চোখ খুলে নার্সকে আবার ইশারা করলেন। নার্স চলে গেল। তিনি চাপা গলায় বললেন, হিমু। জি। আমি অসুস্থ, ভয়াবহভাবেই অসুস্থ। মৃত্যুর ঘণ্টা ঢং ঢং করে বাজছে। তোমার তো অনুমান ভালো, বলো দেখি অসুখটা কি? বলতে পারছি না, আমার অনুমান সবসময় কাজ করে না। কতদিন বাঁচব সেটা বলতে পারবে? জি না। ইয়াকুব আলী সাহেব গলার স্বর আরও নামিয়ে ফেললেন। তার কথা অস্পষ্ট হয়ে এলো। কথা বোঝার জন্যে আমাকে তার দিকে এগিয়ে যেতে হলো। আমি শিশুদের একটা অসুখ বাঁধিয়ে বসেছি। এগুলো সাধারণত শিশুদের হয়। তখন তাদের বাঁচিয়ে রাখতে রক্ত বদলে দিতে হয়, কিছুদিন পর পর নতুন রক্ত। এখন কি অসুখটা বুঝতে পারছো? লিউকোমিয়া? হ্যাঁ, লিউকোমিয়া। আমি প্রতি দশ দিন পর পর শরীরে চার ব্যাগ করে রক্ত নেই। ডাক্তাররা বলছেন এই অসুখ থেকে উদ্ধারের কোনো আশা নেই, কিন্তু আমার স্ত্রী বলেছে উদ্ধারের আশা আছে। সে পথ দেখিয়ে দিয়েছে। আপনার মৃতা স্ত্রী পথ দেখিয়ে দিয়েছেন? হুম। পথটা কি? খুবই সহজ পথ, আবার এক অর্থে খুবই জটিল। তবে তুমি আমাকে সাহায্য করতে পারবে, এই জন্যই তোমাকে খবর দিয়ে আনানো। পথটা কি বলুন? আমার স্ত্রী স্বপ্নে দেখা দিয়ে বলেছে, সম্পূর্ণ নিষ্পাপ পূর্ণবয়স্ক মানুষের রক্ত যদি আমি শরীরে নিতে পারি তাহলে রোগ সেরে যাবে। ব্যাপারটা সহজ না? জি, সহজ। জটিল অংশটা কি জানো? জটিল অংশ হলো নিষ্পাপ মানুষ পাওয়া। আপনাকে এখন নিষ্পাপ মানুষ ধরে ধরে তাদের শরীরে সব রক্ত বের করে নিতে হবে? তুমি রসিকতা করার চেষ্টা করবে না হিমু। Don't try to be funny. আমি মরতে বসেছি। যে মরতে বসে সে রসিকতা করে না। তুমি আমাকে নিষ্পাপ মানুষ জোগাড় করে দেবে। নিষ্পাপ মানুষ বুঝবো কি করে? সেটা তুমি জানো, আমি জানি না। আমি খরচ দেব, টাকা যা লাগে আমি দেব। Is it clear?
স্যার, আপনার বয়স কত হয়েছে? নিশ্চিতভাবে বলতে পারছি না। আমার বাবা মা জন্মের দিনক্ষণ লিখে রাখেননি, আমাকেও বলে যাননি। তবে আটান্ন উনষাট হবে। অনেক দিনই তো বাঁচলেন। তুমি বলতে চাচ্ছ অনেকদিন বেঁচেছি বলে আর বাঁচতে পারবো না, বেঁচে থাকার আমার অধিকার নেই? তা না। স্পষ্ট করে বলো কি বলতে চাও। আজ থাক, পরে বলবো। আজ আপনি ক্লান্ত, বিশ্রাম করুন। আমি কি আশা করতে পারি তুমি নিষ্পাপ লোক খুঁজে বেড়াবে? জি, আমার কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং লেগেছে, কাজেই খুঁজব। তোমাকেও আমি খুশি করে দেব। I will make you happy. এমন খুশি করব যে চিন্তাও করতে পারবে না। আমি স্যার এমনিতেই খুশি। তোমাকে মোট বারো দিন সময় দেয়া হলো। দুদিন পর আমি রক্ত নেব, যা পাওয়া যায় তাই নেব। তার দশ দিন পর তোমার এনে দেওয়া রক্ত নেব। স্যার এখন উঠি। যাবার পথে আমার ম্যানেজারের সঙ্গে কথা বলবে। টাকা পয়সার ব্যাপার আমি সরাসরি ডিল করি না, সে ডিল করে। ওর নাম মঈন, মঈন খান। ভালো ছেলে, খুব ভালো ছেলে। নিষ্পাপ। ইয়াকুব আলী সাহেব আমার দিকে তাকিয়ে রইলেন। মনে হলো খানিকটা ধাঁধায় পড়ে গেলেন। আমি বের হয়ে এলাম। ম্যানেজার মঈন সাহেবকে আমার খুঁজে বের করতে হলো না, তিনি সিঁড়ির গোড়াতেই দাঁড়িয়েছিলেন। আমাকে সরাসরি অন্য একটা কামরা নিয়ে গেলেন। এই কামরাটা মনে হচ্ছে ম্যানেজারের অফিস ঘর। টেবিলে ফাইলপত্র সাজানো। মঈন খান বসেছেন রিভলভিং চেয়ারে। হিমু সাহেব বসুন। আমি বসলাম। মঈন কৌতূহলী হয়ে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইলেন। হিমু সাহেব। জি। আপনাকে স্যার কী দায়িত্ব দিয়েছেন তা আমি জানি। স্যারের সঙ্গে আমার কথা হয়েছে। যদিও কোন ক্ষমতায় আপনি নিষ্পাপ লোক খুঁজে বের করবেন তা বুঝতে পারছি না। আমি হাসলাম। আমার স্টকে অনেক ধরনের হাসি আছে। এর মধ্যে একটা ধরন হলো মানুষকে পুরোপুরি বিভ্রান্ত করে দেওয়া হাসি। মঈন খান পুরোপুরি বিভ্রান্ত হলেন। তার চোখ মুখ শক্ত হয়ে গেল। তিনি শুকনো গলায় বললেন, আপনি কি করেন জানতে পারি কি? হাঁটাহাঁটি করি, আর কিছু না। আমি নগর পরিব্রাজক। আপনি কি হেয়ালি ছাড়া সহজভাবে কথা বলতে পারেন না? সহজভাবেই বলছি। ভদ্রলোক রেগে গেছেন। রাগ সামলে নিয়ে সহজভাবেই বললেন, এইখানে যে এসেছেন এতে আপনার সময় নষ্ট হয়েছে। আসা যাওয়ার একটা খরচ আছে, খরচটা দিতে চাচ্ছি। কত দেব? আমি চুপ করে আছি। খরচ বলতে ছ টাকা রিক্সা ভাড়া দিয়েছি, ফিরব হেঁটে হেঁটে। পাঁচশো টাকা দিলে কি আপনার চলবে?
আমি হাসলাম। মঈন খান একটা ভাউচার বের করে দিলেন, স্ট্যাম্প লাগানো ভাউচার। আমি সই করলাম। তিনি পাঁচশো টাকার একটা নোট বের করে দিলেন, ঝকঝকে নোট, মনে হচ্ছে এইমাত্র টাকশাল থেকে ছাপা হয়ে এসেছে। এছাড়াও আপনার খরচপত্র যা লাগে দেওয়া হবে। কোন খাতে কত খরচ হলো এটা জানিয়ে বিল করলেই খরচ দিয়ে দেব, বুঝতে পারছেন? জি পারছি। মঈন সাহেবের টেবিলের উপর রাখা দুটো টেলিফোনের একটি বাজছে। তিনি তড়াক করে উঠে দাঁড়িয়ে টেলিফোন ধরলেন। বোঝাই যাচ্ছে এটা বিশেষ টেলিফোন, বিশেষ বিশেষ লোকজনের জন্যে, হয়তো ইয়াকুব সাহেব করেছেন। আমি শুধু শুনছি মঈন খান জি জি করছেন। অল্প খানিকক্ষণ জি জি করেই তার ঘাম বেরিয়ে গেল বলে মনে হয়। তিনি টেলিফোন নামিয়ে সত্যি সত্যি রুমাল বের করে কপালের ঘাম মুছলেন। আমার দিকে তাকিয়ে বললেন, আপনি দয়া করে আপার সঙ্গে দেখা করে যাবেন। কার সঙ্গে? আপার সঙ্গে, স্যারের মেয়ে। ওনার কি একটাই মেয়ে? হ্যাঁ, এক মেয়ে। বাবার অবর্তমানে এই মেয়েই সব পাবে। এই জন্যই বুঝি তার ভয়ে আপনি এত অস্থির। ম্যানেজার সাহেব অপমান গায়ে মাখলেন না। সব অপমান গায়ে মাখলে ম্যানেজারই করা যায় না। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, চলুন ওনার কাছে নিয়ে যাই। ওনার সঙ্গে কিভাবে কথা বলবো না বলবো সে বিষয়ে কি আপনার কোনো ব্রিফিং আছে? না, যেভাবে ইচ্ছা কথা বলবেন। উনি থাকেন মিনেসোটায়, আর্কিটেকচারের ছাত্রী। বাবার অসুখের খবর শুনে এসেছেন। বিয়ে করেছেন? বিয়ে করেছেন কি করেননি সেটা জানার আপনার দরকার কি? দরকার আছে। বিবাহিত মেয়ের সাথে একভাবে কথা বলতে হয়, অবিবাহিত মেয়ের সাথে অন্যভাবে। না, বিয়ে করেনি। চলুন। সূর্যের চেয়ে বালির উত্তাপ সবসময় বেশি। এই আপ্তবাক্য ইয়াকুব সাহেবের মেয়ের বেলায় খাটবে কিনা বুঝতে পারছি না। মেয়েটি বাবার মতোই লম্বা, ধারালো চেহারা, সবেমাত্র গোসল করে এসেছে। বড় গোলাপি রঙের টাওয়েলে মাথা ঢাকা, কালো রঙের রোব পরেছে। বাঙালি মেয়েদের রোবে মানায় না, এই মেয়েটিকে মানিয়ে গেছে। অনেকদিন বিদেশে আছে বলেই হয়তো। বসুন। আমি বসলাম। তিনতলার বারান্দায় বেতের চেয়ার টেবিল সাজানো। মেয়েটি বসল না, দাঁড়িয়ে রইল। চুল ভেজা নিয়ে মেয়েরা বোধহয় বসতে পারে না। রূপাকেও দেখেছি, যতক্ষণ চুল ভেজা ততক্ষণই সে দাঁড়িয়ে। শুনেছি বাবা আপনার উপর একটা কঠিন দায়িত্ব দিয়েছেন। একটা দায়িত্ব পেয়েছি, কঠিন কিনা এখনো জানি না। বাবা যে খুব হাস্যকর একটা ব্যাপার করতে যাচ্ছেন সেটা কি আপনার মনে হচ্ছে না? মৃত্যুর মুখোমুখি দাঁড়ালে আমাদের মাথার ঠিক থাকে না, সে সময় কোনো কিছুই হাস্যকর থাকে না।
খুবই সত্য কথা, মৃত্যু ভয়াবহ ব্যাপার। এর মুখোমুখি হলে মাথা এলোমেলো হয়ে যাবারই কথা। কিন্তু অন্যদের কি উচিত সেই এলোমেলো মাথার সুযোগ গ্রহণ করা? আপনি আমার কথা বলছেন? জি, আপনার কথাই বলছি। সরি, আমি সরাসরি কথাটা বললাম। আমি সরাসরি কথা বলি এবং আমি আশা করি আপনিও যা বলার সরাসরি বলবেন। আমি হাসলাম, আমার সেই বিখ্যাত বিভ্রান্ত করা হাসি। তবে এই মেয়ে শক্ত মেয়ে, সে বিভ্রান্ত হলো না, শুধু তার চোখের দৃষ্টি তীক্ষ্ণ হলো। বাবা আপনার খোঁজ কোথায় পেয়েছেন বলুন তো? আমি জানি না। জানার ইচ্ছে হয়নি? জি না, আমার কৌতূহল কম। আপনাকে নিষ্পাপ লোক খুঁজতে বলা হলো, আপনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন? আমি কাউকে না বলতে পারি না। আপনি যদি আমাকে কিছু করতে বলেন তাও হাসি মুখে করে দেব। আপনাকে দিয়ে কোনো কিছু করানোর আগ্রহই আমার নেই, তবে ছোট্ট একটা বক্তৃতা দেওয়ার আগ্রহ আছে। মন দিয়ে শুনুন। জি, আমি মন দিয়েই শুনছি। বড় রকমের বিপদে পড়লে মানুষ আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে যায়। তখন শুরু হয় তন্ত্র মন্ত্র, তাবিজ, ঝাড়ফুঁক, অর্থহীন সব ব্যাপার। আপনি এসব বিশ্বাস করেন না? কোনো বুদ্ধিমান মানুষই এসব বিশ্বাস করে না। আমি নিজেকে একজন বুদ্ধিমতী মেয়ে মনে করি। কিছু কিছু ব্যাপার কিন্তু আছে। আমি অনেককেই দেখেছি ভবিষ্যৎ বলতে পারে। ভবিষ্যৎ এখনো ঘটেনি, যা ঘটেনি তা আপনি দেখবেন কি করে? করিম বলে একটা লোক আছে, সে হারানো মানুষ খুঁজে বেড়ায়। চোখ বন্ধ করে কিছুক্ষণ বসে থাকে, তারপর চোখ মেলে বলে দেয় হারানো মানুষটা কোথায় আছে। আমার নিজের চোখে দেখা, আপনি চাইলে আপনাকেও নিয়ে দেখাতে পারি। প্লিজ বাজে কথা বলবেন না। আমি নিজেও মাঝে মাঝে ভবিষ্যৎ বলি। I C, আমিও সেরকম ধারণা করেছিলাম। কি ধরনের ভবিষ্যৎ আপনি বলেন? আগামী এক দুদিনের ভেতর ঢাকা শহরে একটা ভূমিকম্প হবে। ভূমিকম্প? জি, ভূমিকম্প। বড় কিছু না, ছোটখাটো, সামান্য ঝাঁকুনি। মেয়েটির মুখে একটা ধারালো হাসি তৈরি হতে হতে হলো না। আমি মেয়েটির সংযমের প্রশংসা করলাম। অন্য যে কেউ আমাকে কঠিন কথা শুনিয়ে দিত। আজ উঠি, না আরো কিছু বলবেন? না, আর কিছু বলবো না। আমি উঠে দাঁড়ালাম। মেয়েটি আমাকে অবাক করে দিয়ে বলল, আসুন আপনাকে গেট পর্যন্ত এগিয়ে দিই। গাড়ি আছে, গাড়ি আপনাকে পৌঁছে দেবে। জি আচ্ছা, আপনার অনেক মেহেরবানি। এসি বসানো স্টেশন ওয়াগন, বেলভেটের নরম সিট কভার, এয়ার ফ্রেশার আছে। গাড়ির ভেতরে মিষ্টি বকুল ফুলের গন্ধ। জানালায় কি সুন্দর পর্দা। গাড়ি যে চলছে তাও বোঝা যাচ্ছে না। আরামে ঘুম এসে যাচ্ছে। এক কাপ চা পাওয়া গেলে হতো, চা খেতে খেতে যাওয়া যেত। চা এবং চায়ের সঙ্গে সিগারেট। চা গাড়িতে নেই, তবে পাঞ্জাবির পকেটে সিগারেট আছে। আমি সিগারেটের জন্য পকেটে হাত দিতেই গাড়ির ড্রাইভার বিরক্ত স্বরে বলল, গাড়ির মধ্যে সিগারেট ধরাবেন না, গাড়ি গান্ধা হইব। আমি ড্রাইভারের কথা অগ্রাহ্য করলাম। পৃথিবীর সব কথা শুনতে নেই, কিছু কিছু কথা অগ্রাহ্য করতে হয়। সিগারেট ফেলেন। এ তো দেখি রীতিমতো ধমক। আশ্চর্য!
গাড়ির ড্রাইভার আমাকে দেখেই বুঝে ফেলেছে আমি গাড়ি চড়া মানুষ নই, রাস্তার মানুষ। আমাকে ধমকালে ক্ষতি নেই। কি হইল, কথা কানে যায় না? সিগারেট ফেলতে গেলাম না? আমি শান্ত স্বরে বললাম, তুমি সাবধানে গাড়ি চালাও, বারবার পিছনে তাকিও না, অ্যাক্সিডেন্ট হবে। সিগারেট ফেলেন। আমি সিগারেট ফেলে দিলে তোমার আরও ক্ষতি হবে, তখন তুমি আফসোস করবে, বলবে হায় হায় কেন সিগারেট ফেলতে বললাম। ফেলেন সিগারেট। আচ্ছা যাও, ফেলছি। আমি সিগারেট ফেলে দিলাম, তবে ফেললাম আমার পাশের টকটকে লাল রঙের ভেলভেটের সিট কভারে। দেখতে দেখতে ভেলভেট পুড়তে শুরু করলো, বিকট গন্ধ বেরুলো। হতভম্ব ড্রাইভার গাড়ি থামালো। সে দরজা খুলে বেরোতে বেরোতে সিটের অর্ধেকটা পুড়ে ছাই। ড্রাইভার বিস্মিত হয়ে তাকাচ্ছে, আমি তার দিকে তাকাচ্ছি হাসি মুখে। ড্রাইভার ক্লান্ত গলায় বলল, এইটা কি করলেন? আমি সহজ গলায় বললাম, মন খারাপ করবে না, এই পৃথিবীর সবাই নশ্বর, একমাত্র পরম প্রকৃতিই অবিনশ্বর, তিনি ছাড়া সবই ধ্বংস হবে। ভেলভেটের সিট কভার অতি তুচ্ছ বিষয়। গাড়িটা এক সাইডে পার্ক করো, এসো চা খাও, চা খেলে তোমার হতভম্ব ভাবটা দূর হবে। ড্রাইভার আমার সঙ্গে চা খেতে এলো। তাকে এখন আর মানুষ বলে মনে হচ্ছে না, বোধ শক্তিহীন জম্বির মতো দেখাচ্ছে। ন দশ বছরের একটা রোগা ছেলে ফ্লাস্কে চা নিয়ে বসে আছে। ছেলেটির পাশে তার ছোট দুই বোন। চা চাইতেই ছোট মেয়েটি হাসি মুখে দুটো কাপ ধুতে শুরু করলো। বড় বোন সেই ধোয়া কাপ আবার নতুন করে ধুলো। ভাই চা ঢাললো। তিনজনের টি স্টল। ড্রাইভার চুকচুক করে চা খাচ্ছে, আড়ে আড়ে তাকাচ্ছে আমার দিকে, আমাকে বুঝতে চেষ্টা করছে। নিজেকে বোঝা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমাদের প্রধান চেষ্টা অন্যকে বোঝা। চা কত হয়েছে রে? ছোট মেয়েটি হাসি মুখে বলল, দুই টাকা। আমি সদ্য পাওয়া চকচকে পাঁচশো টাকার নোটটা তার হাতে দিলাম। সে আতঙ্কিত গলায় বলল, ভাঙতি নাই। আমি সহজ স্বরে বললাম, ভাঙতি দিতে হবে না, রেখে দাও। মেয়েটা যতটা না বিস্মিত হয়েছে, ড্রাইভার তার চেয়েও বিস্মিত। তার মুখ হা হয়ে গেছে, চোখের পলক পড়ছে না। আমি বললাম, ড্রাইভার তুমি গাড়ি নিয়ে চলে যাও, আমি হেঁটে হেঁটে বাসায় ফিরব। সিট কভার পোড়া নিয়ে কেউ যদি কিছু বলে আমার কথা বলবে। ড্রাইভার কোনো কথা বলছে না, এখনও পলকহীন চোখে তাকিয়ে আছে। পলকহীন চোখে মানুষের তাকানো উচিত নয়। পলকহীন চোখে তাকায় সাপ এবং মাছ, তাদের চোখে পাতা নেই। মানুষ সাপ নয়, মাছও নয়, তাকে পলক ফেলতে হয়।
আমি এগুচ্ছি, মনে মনে ভাবছি এমন যদি হতো। ড্রাইভার তার গাড়ির কাছে ফিরে গিয়ে দেখে ভেলভেটের সিট কভার আগের মতোই আছে, সেখানে কোনো পোড়া দাগ নেই। তাহলে ড্রাইভারের মনোজগতে কি প্রচণ্ড পরিবর্তনই না হতো। কিন্তু তা সম্ভব নয়। আমি কোনো মহাপুরুষ নই, আমার কোনো অলৌকিক ক্ষমতা নেই। আমি হিমু, অতি সাধারণ হিমু। তবে অতি সাধারণ হলেও মাঝে মাঝে আমার কিছু কথা লেগে যায়। অন্যদেরও নিশ্চয়ই লাগে, অন্যরা লক্ষ্য করে না, আমি করি। ভূমিকম্পের কথা বলাটা অবশ্য বাড়াবাড়ি হয়ে গেছে, মনে এসেছে বলে ফেলেছি।